আপনাদের দেখলে চিনবে?
নিজের রক্ত হলে চিনবি।
নিজের রক্ত হলে চিনবে। কাউকে দেখলে চিনবেন এত বছর পরে?
না, ভালো করে কইতে পারি না।
কথাবার্তা বলেন।
আপনি কোন জায়গা থেকে গেছেন?
মাইসি ডাকায় মিলি, ওই মিলি।
আমার মামারা কয়জন? আমার চাচার বাড়ি কোন সাইডে ছিল? আমার আর খালার বাড়ি কোন জায়গায় ছিল?
চ্যাংড়ায় কয় বলে, ওই মিলি তোর ভাবি মিলি বাদা উডি খায় না, কইস নাই কয় নাই এগলে।
আমার ধরেন স্যার, আমার সবই মনে আছে, খালি গ্রামের নাম মনে নেই।
সালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ সর্ব অবস্থায় আমাদের সবার মঙ্গল করুন। সবসময়ের মতো সেই দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার একটি আপডেট পর্ব। সফল হয় যিনি অতিথি ছিলেন তার নাম হচ্ছে মিলি। আমরা অনুষ্ঠানের শুরুতে একটু দেখে নিতে চাই বেসিক ভিডিওতে মিলি কি কি বেসিক ইনফরমেশন দিয়েছিলেন যেগুলো তার পরিবার থেকে হারিয়ে যাওয়ার পরেও মনে ছিল। চলুন একটু দেখা যাক। কি নাম আপনার?
ডাক নাম সাথী, আর এমনি আসল নাম হচ্ছে মিলি।
মিলি। মিলিটা বাবা মায়ের দেয়া নাম না?
জি।
আপনার বাবার নাম কি ছিল?
সমরুদ্দিন।
সমের উদ্দিন না সমেদ আলী?
সমরুদ আলী।
সমেদ আলী। মায়ের নাম মনে নাই?
মায়ের নাম জানি না।
বড় ভাই দুজন, বলেন তো নামগুলো বল।
আমি 6 নম্বর, আমি সবাই ছোট।
বড় ভাইয়ের নাম কি ছিল?
বড় ভাইয়ের নাম হাবিজল।
মফিজল।
হ্যাঁ, তারপরে বোনের নাম হচ্ছে ছবিরন। হ্যাঁ, দ্বিতীয় মাদারটার নাম হচ্ছে সকিলা। হ্যাঁ, সেজাটার নাম হচ্ছে মল্লিকজান। আর হ্যাঁ, ছোটটার নাম, ভাইয়ের নাম হচ্ছে মকিজল।
ঠিকানা কোথায় বলেছেন আপনি?
ঠিকানা এইটুকু জানি, ছোটকালে থাকতে মামা চিলমারি বাজার গেছিল, নদীর এই পার থেকে এই পার।
চিলমারি বাজার, কুড়িগ্রামে।
জি জি,
আপনাদের বাড়ি নদীর পাশেই ছিল?
নদীর পাশেই।
আচ্ছা, ওনার বাবার নাম কিন্তু সমেদ আলী। বাবার পেশা কি ছিল?
পেশা ছোটকালে ধরেন অনেক গরিব ছিলাম তো, বাপের ছায়া ছাই না খাওয়াইতো।
হ্যাঁ। আপনার এই যে আঙ্গুলের ব্যাপারটা, এটা কি আপনার পরিবার জানে?
জি।
ওকে, তাহলে আপনার বলার দরকার নাই।
জি না।
যদি আজকে ওদের পরিবার পাওয়া যায়, ওনার আঙ্গুলের একটা বিশেষ ব্যাপার আছে, সেটা ওনার পরিবার জানার কথা। সালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলি কেমন আছেন? উনি কে?
স্বামী।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ সৈয়দ আলী আকন।
সৈয়দ আলী আকন। ছেলে মেয়ে আনেন না একটু সাথে?
না,
কেন?
এই হেরে যাইতে
দূরের রাস্তা, আমি তো অবস্থা খারাপ হয়ে গেছে।
আপনার অবস্থা খারাপ হয়ে গেছে অনেক দূরের কারণ। নারায়ণগঞ্জ তো কাছে।
যে জাম আজকে পরিস্থিতি,
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, চলেন আসেন।
5 ঘন্টা লাগছে আইতে।
আপনি বসেন, আপনি নিচে বসেন, আমরা ডাকবো। হ্যাঁ, আপনি আসেন। এখন আপনার পরিবার দাবি করে যারা আসছে ওরাও উপরে আসবে, ওদের সাথে আমরা 10-15 মিনিট কথা বলবো, কিন্তু আপনি ভিতরে থাকবেন একা একা, ঠিক আছে? ওকে।
আস। ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন। ওয়ালাইকুম আসসালাম চাচি, বসেন। সবার সাথে একটু কথা বলে নিই। ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম রিয়াজ মাহমুদ, আমি এখানেই থাকি। মূলত ওনাদের এই ঘটনাটা আপনার চ্যানেলের মাধ্যমে জানছি। আমার কলিগ ওনাদের পরিচিত, তো আমার কলিগই মূলত প্রথম ভিডিওটা দেখছে, যদিও তো টেলিকাস্ট সম্ভবত অনেকদিন আগে হয়েছে, বাট হঠাৎ চোখে পড়ছে, তখন আমার সাথে যোগাযোগ করলো যে আমি তো এখানেই থাকি।
হ্যাঁ, হুম,
পরে ওনাদের বাসা যেহেতু অনেক দূর, তো ওনাদের রিসিভ করে নিয়ে আসলাম।
আচ্ছা, তো এনাদের কোনো না কোনো ভাবে আপনি রিলেটিভ হন বা আত্মীয়?
না না, মেবি উনি আনিস ভাই হয়,
না, উনি মানে আমাদের যিনি তত্ত্বদাতা, ওনার নাম হচ্ছে ফিরোজ ভাই, ওনার রিলেটিভ।
হ্যাঁ, ওই যে চান মিয়াকে তাহলে।
চান মিয়া হচ্ছে আমাদের টিম মেম্বারের মতো, মানে ভলেন্টিয়ারের মতো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
এই চান মিয়া ভাই দীর্ঘদিন হলো চেষ্টা করে আমাদের ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে।
হ্যাঁ, চান মিয়ার সাথে কানেকশনটা বলেন আমাকে, তাহলেই হবে।
চান মিয়ার যিনি, ওনার বাড়ি উত্তরবঙ্গে রংপুর সদরে।
চান মিয়া বের করছে, কাকে বের করছে?
জি, মূলত এই পরিবারকে খোঁজার জন্য, মানে মিলির পরিবারকে খোঁজার জন্য চিলমারি এবং হরিপুর নামে বিভিন্ন যে গ্রুপগুলো আছে সেগুলোতে পোস্টগুলো শেয়ার করছে উনি।
হুম, ওটা আমি ভিডিওতে আছে, ভিডিওতে আমার আছে। চান মিয়া কাকে বের করছে, সেই ব্যক্তি কি এখানে আছে?
না, উনি আসেনি, ওনার আমরা ভিডিও নিয়েছি, প্লাস আমরা ওনাকে ফোনে কলে নিতে পারবো।
আচ্ছা
ওনার নাম হচ্ছে ফিরোজ ভাই।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি যে ওনার সাথে এই পরিবারের কানেকশনটা কি?
উনি এই যে ফিরোজ ভাই যিনি আছে না, যিনি তত্ত্বদাতা আমাদেরকে, সেই ফিরোজ ভাইয়ের রিলেটিভ, বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, রিলেটিভ আপনি। ওকে ওকে ফাইন।
আমি রিলেটিভ বলতে বন্ধু আর কি।
ভাই আপনার পরিচয়?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান। আমার মিলি যে হারাইছে তো উনি আমার ফুফু হয়।
আপন বুবু?
হ্যাঁ, আপন ফুফু।
Okay fine. আপনার পরিচয় চাচ্ছি, নামটা বলেন।
সকিলে।
সকিলা। সকিলা কি হয় আপনার? মিলি কি হয়?
বোন হয়।
আপন বোন?
নিজের বোন হয়।
নিজের বোন। হবিজল, মফিজল, সমীরন, সকিলা। ও আচ্ছা, সেই সকিলা আপনি। মল্লিক চান। আপনার নাম?
মুর্শিদা।
জি, জোরে বলেন।
মুর্শিদা।
মোর্শেদা। আপনি কি হন?
ভাইয়ের বউ। ভাবি।
ভাইয়ের বউ, ভাবি। আপনার নাম?
আমার নাম মোসাম্মদ শিরিনা।
শিরিনা। আপনি কি হন?
আমি তার বাস্তে বউ।
ভাস্তে বউ। আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোসাম্মদ মল্লিক জান বেগম।
মল্লিক জান।
মল্লিক জান।
আপনি বোন না? আপনার কথা বলছে মল্লিক জান।
হ্যাঁ হ্যাঁ।
মল্লিক জান। কি নাম তোমার?
আমার নাম মুরসালিন মিয়া।
মোরসালিন মিয়া। কি হয় মিলি, কি হয় তোমার?
দাদি।
দাদি। আচ্ছা, আপনার নাম?
হাফিজা।
আপনি ভাই?
জি।
হবিজল, হাবিজল, হাবিজল, হাবিজল। আপনার নাম চাচি?
মমতা।
মমতা।
ভাই বউ আপনার ইয়ে হয়, ওয়াইফ নাকি?
বড় ভাই
ওকে, আপনার নাম?
মফিজল।
আপনিও ভাই।
হুম।
তার মানে আমরা এখানে পাচ্ছি হবিজল, মফিজল আর হচ্ছে মালিক জান আর সকিলা। সমীরন আসে নাই? অসুখ, অসুখ। আপনাদের বাবা মা কি বেঁচে আছে মনে হয় না?
না,
না, মারা গেছে।
এটা কেউ জানে?
জানে তোমরা জানে না, না যাই হারাইছি তাই জানে না।
বাপ মা যাই হয়েছে তাই জানে না।
তাই জানে না।
আচ্ছা, তো একদিন পরে যে ভাই বোনরে খুঁজে পাইছেন, আপনাদের কাছে তথ্য আসছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে, ভালো
হ্যাঁ,
ভালো তো নাই বেরোইছে,
লাগছে।
খুঁজছিলেন, খুঁজছিলেন ওরে? আপনাদের দেখলে চিনবে?
চিনব,
হ্যাঁ, আপনাদের আমি তো যে ভিতরে আছে নিব দুজনকে, কোন দুজনকে নিব?
নিজের রক্ত হলে চিনবি, নিজের রক্ত হলে চিনবি।
হ্যাঁ, নিজের রক্ত হলে চিনবে, তাই না? আপনি কি সবার বড়? বড় কে এখানে?
বড় আমার বোন যেটা সেটা এসে
সেই বড় বোনটা আইসি নাই।
এইখানে যারা আছে তাদের মধ্যে বড় কে?
আমি।
এই যে ভাই।
আপনি। আপনি আর ওনাকে দুজনকে ভিতরে পাঠাবেন, ঠিক আছে? তারপরে আমরা কথাবার্তা বলি, দেখি কি অবস্থা দাঁড়ায়। আপনারা বসেন। হ্যাঁ জি, ঠিক আছে, thank you. কিছু কি শোনা গেছে ভিতরে থেকে?
জি জি না,
শোনা যায়নি না? কাউকে দেখলে চিনবেন এত বছর পরে?
ভালো করে কইতে পারি না।
ভালো করে বলতে পারেন না।
জি,
সত্যি সত্যি যদি আপনি পায়া যান আজকে আপনার পরিবারকে, অনেক ভালো, ভাল লাগবে।
তাহলে তো অনেক ভালো। হ্যাঁ, আল্লাহর কাছে
কে আপনারা পাঠাইছিল আজকে এখানে আসার জন্য?
এনে পাঠাইছিল। ওই বললাম গার্মেন্টসে কাম করতাম, কাম কাজ ছিল না, একলগে বইয়া আলোচনা করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
তো কইলো কি একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা খুলে তুমি দেখো।
আচ্ছা,
তারপর আমি খুললাম, দেখলাম, দেখে এরপর আপন ঠিকানা, এরপরে আমার দেওয়ার পুত আছে, এর কাছে কইলাম, বাবা এই ইয়েটা এখান থেকে নাম্বারটা উঠে ফোন দিয়ে জিজ্ঞাসা।
হুম,
তারপর ফোন দিচ্ছে, তারপর ভাই দিচ্ছে হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
আর অমুক থেকে অমুক তারিখে আইতে কইলো, এরপরে আইলাম।
আচ্ছা, এরপর তো কথা কইলেন 4 মাস পরে আজকে যদি হয় আপনার।
হুম, জি হ্যাঁ, কয়াই দিচ্ছে একটু দেরি হইব, দূরে তো।
আচ্ছা শোনেন, এখন কথা হলো আপনি দেখে যদি চিনে ফেলেন তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, না দেখে চিনলে প্রশ্ন টশ্ন করে বের করার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন এটা আপনার পরিবার কিনা।
জি জি হুম।
হ্যাঁ, আসুন, ওই যে বসেন, দুইজন দুই পাশে বসেন।
আসসালামু আলাইকুম।
কথাবার্তা বলেন,
ওই চেনো
আপনি কোন জায়গা থেকে গেছেন?
সুন্দরবন বেলকা।
আমার বাড়ির রাস্তা দিয়ে কাঁচা রাস্তা আছিল, বাঁধের রাস্তা আছিল।
আমরা তো জানেন না, অনেক বছর আগে।
তখন হয়তো ছোট।
11 বছর,
হ্যাঁ,
11 বছর হারান নাই
এমনই হইব।
আপনার নামটা বলেন।
আমার নাম হাফিজের।
হাফিজার। আর আপনার নাম?
মৌলিক যেন।
মল্লিক জান।
আমার ভাই বোন, আমি 6 নাম্বার, আমি 6 নাম্বার, সবার ছোট,
কয়জন
সব ছোট।
ভাই বোন আমরা? কয়জন?
4 বোন 2 ভাই।
আপনার বাবার নাম কি?
সমাপতি সমাপতি
সামাদ? সামাদ উদ্দি
না সমর।
সমর সমর।
সমদ আলী, উনি বলতেছেন।
আমার বাবা মা নাই তো। আমি যেকালে আইছি আমার বাবাই দিচ্ছে আমার বন্ধুর কাছে আর বন্ধুর কাছে। এই কালে হ্যাঁ লাডি ভাত দিয়ে হাঁটতো, বেশি না,
ও আচ্ছা আচ্ছা, সো আপনি ওটাতে মনে করতেছেন যে মারা
হ্যাঁ,
বুড়াই।
গেছে।
বয়স্ক মেলা হচ্ছে,
হ্যাঁ, বয়স্ক অনেক।
চলবেন না ফেয়া তো মানুষ ব্যথিছে। আমার তখন বিয়ে শাদি দিছে।
দিন দিন আনতো, দিন খাইতাম, আনতে পারলে খাইতাম, না আনতে পারলে না খাইতাম।
বাবা কি ভিক্ষা করতো?
জি।
হ্যাঁ, চলবেন না
হ্যাঁ, লাস্টে মনে করো সয় সম্পদ
হুম।
ফেয়া শেষে ওদেন করছে।
যখন বেচা শেষ করে দিছে তখন মনে করো
আমার চাচারা,
ভিক্ষা করতো।
আমার বাপ চাচারা দুইজন, আমার বাপে আর আমার চাচা।
হ্যাঁ হ্যাঁ
চাচার ঘরে হচ্ছে 2-4 ছেলে, মেয়ে নাই কোনো।
হ্যাঁ, না
হেরাই সব জামা জমি নিতে নিতে হেরাই সব বড় লোক হয়ে গেছে, আমরাই গরিব হয়ে গেছে।
ওরা বুদ্ধি। আমার বাপের জমিন আমরা হলদির ব্যবসা করিয়ে আমরা কিনে কিনে নিছি। আমার বাপের নামে একটা কেস দিছিল, মামলা করে দিছিল।
আর ওগুলো আধা মান্না দামে দিছি, মানে ভাই ছাড়া বোঝে না।
ওই মামলার পাশে আমার বাপে জমিন ছাড়ি দিছিল, বড় ভাইয়ের দিছিল, বলে তুই যা কি করিস ওই জমিখান বেচে বেচে কি করিস কন্যে যা।
বাপে গ্রামবাসীর লোকে বেশি দামে দিয়ে অন্যখানে বেচা হয়, ওই না বাপের সম্পদ ভাইয়ের কাছে থাকে।
আমি যেদিন সেদিন আমি আনছে,
ও,
সেদিন আমি নাই না বাড়ির সামনে জায়গা মাপা শুরু করছে। যত কাহিনী আছে আমার মনে আছে।
মনে
ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন জানে কিনা, তাহলে তো বুঝবেন।
তে আমার বড়
না আছে, ওই পায়ে আছে,
পায়ে কেমন হয়েছিল? দাঁড়ান আপনি বলেন। হ্যাঁ,
ওই জোড়া নুক বাইশে নুক।
ও জোড়া নখ, হ্যাঁ বাম পায়ে, হ্যাঁ ওটা তো আসছে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
দুই একটা কোনো ঘটনা আছে নাকি? আপনি বড় না ছোট হের? আপনি তো বড়।
আমি হ, এই যে আমরা বড়, তারে আমার ছোট ওই যে মফিজল ভাই, তারে ছোট না।
হ্যাঁ আচ্ছা শোনেন, আপনি একটু দুই একটা ঘটনা ছোটবেলা ওর একটু মনে করায় দেন যে এটা আপনার লগে ঘটছে বা পরিবারে কেমন ছিল, তাহলে না বুঝতে পারবো যে আপনি ওর বোন।
তখন বাবা আমার তো খুবই অচল হয়েছিল না, নাটি নিয়ে নিয়ে বেড়ায় নাই, মানুষের বাড়ি বাড়ি চা চা নিয়ে এসে তো খাইছে।
হুম হুম।
আমরা তখন পরের বাড়িতে আসলাম, আমার বিয়ে শাদি দিচ্ছি। তখন একলাই খালি আসিল আর আমার বাবা আর মা, তাকে পাইলের পায়নি আমার বাপে।
ও
আমারগুলো তখন পার হয়ে দিছে। আমারগুলোর বিয়ে হয়েছে 500 টাকা দিয়ে।
আমার মামারা কয়জন?
আমার মামারা তো নাই, দুইজন মামা নাই, মারা গেছে।
একজন মরছে কেমনে কোন?
ওই যে
আর সিলমারে হাড় যাওয়ার ধরিয়ে নৌকে
সিলমারি যখন গেছিল
চিলমারি যাওয়ানোর
ডুবিয়ে মারা গেছে,
আমেশা হচ্ছিল।
টাইমে না, চিলমারি যাওয়ানোর টাইমে খই আর দৈনিকি খাওয়ানোর
নৌকে ডুবিয়ে মারা গেছে, দই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য গেছিল।
নদী গেছে।
আর মামানি বদয়া দিছিল, মামানি বদয়া দিছিল, এই বদয়াটা লেগেছে।
ওই কাইমান কছিল বলে ওই সিলমারির হাতে দই আনি খাইলে তোর আমেশা ভালো হবে।
এই নৌকে ডুবে গেছে, সব মানুষ আইছে, আমার মামা আসে নাই।
আসেন, কোনো খোঁজে হয়নি।
অনেক কয়জনে মারা গেছে
আমার মামার ঘরে পোলাপান আছে।
আছে, বা জাফর মারা গেছে,
হুম
ফসির আছে, ফুটবলও আছে।
ফুলবাবু আছে, ফসির তিন বেটা দুই বেটা আছে, তামারে ফির মেলা আছে, দুই বেটি তিন বেটি।
হুম। আর মেয়ে কয়জন? হুম।
তার হইল একজন পাহাড়ত মরছে, ময়ূরম মরছে, আর মলিক যেন মলিকে আছে, আর হইলো ওই যে নেসু আছে।
আমার চাচার বাড়ি কোন সাইডে ছিল?
নারী খামার
আরে চাচার বাড়ি ওপাশে বাঁধ পড়ে,
চাচার বাড়ি
হুম, রাস্তার এই পার।
আস্তার ওই ঘরে
জি।
এই পাশে।
একটি বাড়ি পাকারে নেই।
হুম। আমরা এই পার আর ওই পার।
আমার বাপের বাড়ি হইলো বন্যা এলাকায়, আর আমার চাচার বাড়ি হইলো বান্দের এই পাশে বাইরে।
আর আমার ওটা তো হলো গ্রাম, লম্বা ছিল গ্রাম, বহু লোক আছে,
হুম। আমার আবার এক স্মৃতি আছে, আমার এক বোনের বাড়ি দিয়ে আর দুই বোনের বাড়ি গেছে।
হ হ, ওর বাড়ি যা নাড়া কাটি দিয়ে আসিস নাই।
বোনের বাড়ি, বড় বোনের বাড়ি দিয়ে মাঝখান দিয়ে রাস্তা দিয়ে গেছে, আবার সাইডে মেন রাস্তা দিয়েও যাওয়া গেছে।
হুম,
মাজার বোনের বাড়ি,
ওর বাড়ি যা তো নাড়া কাটি কাটি দিয়ে আসছিল ওই যে গংসাহাট।
সব ঘটনা হয়।
মাজার বোনের বাড়ি দিয়ে তারপর মল্লিকদের নাপার ওই বাসায়।
হ্যাঁ, তার পাশে মোর বাড়িতে আসছিস, মোর বাড়ি দিয়ে ওই সখিলের বাড়িতে আসছিস, আসিয়ে পাশে ওই বড় বোনের বাড়ি দিয়ে বাড়িতে আসছিস।
হ্যাঁ। আপনার ঘরে কয়টা পোলা পান?
এক আমার পোলাপান তো হইল বেটা হইলো একটা, মেয়ে হইলো তিনটে, দুইটে আছে, ছয়টা বাচ্চা, তার তিনটে আছে, তিনটে আছে এখন দুইটে।
আমি আবার পরে হচ্ছে আরো। আর মাজার ওজনের ঘরে
ওর হইলে সখিলের হইলো একটা বেটা একটা বেটি, সবিরানের হইলো দুইটে বেটি, হ্যাঁ দুইটে বেটা আর একটা বেটি বড় ঝনকার।
অপারেশন হয়েছে, অপারেশন হয়েছে। আমার বোনের জামাইরা দুজনেই দূরে দূরে কাজ করতো।
হ্যাঁ
আমার আর এক খালার বাড়ি কোন জায়গায় ছিল?
চৌধুরী।
এলাও আছে খালা,
এক খালা এক মামা এক লগেই ছিল।
জবেদা খালা আছে, আর নাই।
আপনাদের যে বোনটা যখন হারায় গেল, তো খবর টবর পাইছিলেন আপনারা?
হ্যাঁ,
কিছু চেষ্টা মেষ্টা করছিলেন?
খবর করছিল, মেলা মাইকিন করছিল,
খবর পাইছি ঢাকা শহরে যাই থুয়ে গেছে, তাই অনেক সেই মালিকই খোঁজাখুঁজি করছে, মাইকেও ছাড়িয়ে গেছে।
মেলা মাইকিন ছাড়ি দিছিল, মেলা কিছু টাকা পয়সা তাই খরচ করছে, করিও পাওয়া হয় নাই।
কিন্তু আমার বাপ তখন মানে সাদা সিধে লোক, মানে
অন্য মানুষ হইলে তো কেস করিল হয়, হে করিল হয়, ওরা থানা মিটাইছে, ওরা
কটা কিছু টাকা কড়ানে দিয়ে থানে থেসে খোঁজা মিলে করছি, কোনো ঠাই তো সন্ধান পাওয়া যায় না।
পাইনি।
আমার বড় যে ভাই, হ্যাঁ, এক বাসায় গরু পালতো।
হ্যাঁ, ওই যে হলে বসে আছে মফিজল
আমার ভাই বউ,
আসছে,
আমার ভাই বউ অনেক সুন্দর, লম্বা চূড়া।
আসছে, হ্যাঁ আসছে। তাই বড়টাও আসছে, এই ছোটটাও আসছে।
আমি থাকতে এক মেয়ে মারা গেছে,
হ্যাঁ হ্যাঁ, আর একটা আছে।
দুই ছেলে থুয়ে আইছি
হ্যাঁ, বেটা চারটি।
আমি দুই ছেলে দেখে আইছি।
হ্যাঁ, তুই আঞ্জা কলতকে নিয়ে বেড়াসলিস মনে করিস তো।
এতটুকু এতটুকু।
হ্যাঁ, আঞ্জা কলতকে নিয়ে না ভলক চলক বসনে সব আঞ্জা কলতকে নিয়ে বেড়াস তো।
আপনারা এই গাইবান্ধা থেকে সবাই আসছেন?
জি,
হ্যাঁ, ওই বড় বোনটি
সব ভাই বোন আসছেন
ওই একটা বোন কাটাইছে বড়টা।
অসুখ আসছে বাই নাই, তাই আসছে বাই নাই।
আর বাকি সবাই চলে আসছেন।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই আসছে,
আপনি কি করেন পেশায়?
আমি করছিলাম কাঁচামালের ব্যবসা,
আচ্ছা,
এখন করে না,
এখন আর কি আমি বাদ দিছি, দিয়ে এখন সংসারে
খালি নমাজ পড়ে
এখনো মনে হয় সংসারের অবস্থা খুব একটা ভালো না আপনাদের,
না,
ভালো না, আপনি আগের থেকে আর কি চলে, আল্লাহ চলে।
চালায়।
ভিড়া ছাড়া কোনো কিছু নাই
জি,
কিছু নাই।
তারপর আপনারা সবাই মিলে আসছেন বোনকে নেওয়ার জন্য?
হ্যাঁ,
আদি স্বাধীন পাওয়ার লোকের ইয়ে জমি আবাদ টাবাদ করি, দিয়ে এখানে বন্ধ সন্ধ হয়েছে।
আপনার কথাগুলো শুনিয়ে আর এই বোনের নাম গ্রামগুলো শুনিয়ে আমার কথা যখন কভার পাইছে, তো এইটাই বোন হয়।
ঘরের মধ্যে।
আচ্ছা,
বাড়ির মধ্যে কুয়া ছিল একটা ঘরের লগে।
হ্যাঁ,
এখন নাই, ওগুলা চলত আছে এখন।
নাই নাই, সেটা মঞ্জি গেছে, বাড়ি করছে।
কুয়া কি আর এখন গ্রাম অঞ্চলে আছে?
হ্যাঁ, পিছনে খাল ছিল,
জি, এখনো আছে।
হ্যাঁ, খালিটা আছে,
ওই ভিটা থেকে এখনো আছে? বাবার ভিটা আছে
আছে।
জি, ওই ভিড়েতে আছি।
উঠানে মিষ্টি আলু গাছ হইতো, লাগাইতো।
ও হ্যাঁ, ও নাই, এখন নাই, ছিলে
আর 4-5টা গাছ আছে, আম গাছ।
চকটা মনে করো এখন মনে
একটা
যেটাই যেটা মরি গেছিল
করো,
একটা গাছে এই বড় বড় আম হইতো।
নাই, নাই ছিলে গাছ গাছালি কাটিয়ে এখন বাড়ি করছে।
মনে করো খালি বাড়ির পাশে খালটা আছে।
আমার চাচাতো ভাই বউ একটার মধ্যে গ্যাগ আছে গলায়।
চেষ্টা তো ভাইয়ের ওই জল্লির বউ।
হ্যাঁ, গলায় বড়জন বড়জন,
হ, ভেগা আছে, এলাও আছে। হ
এখনো? ঘ্যাগ আছে?
হ
কালো কুলো, কালো
গলগণ্ড বলে এটাকে, ঘ্যাগ,
এলাও আছে।
কুলো।
হ্যাঁ,
খুব বড় নয়, ছোট।
আয়োডিনের অভাবে।
হাসা গালা না কি বেন বলে বলে ওটা হয়।
আগে হয়তো মেয়েদের বেশি হইতো, এখন খুব একটা দেখা যায় না।
হ্যাঁ, এলাও আছে। এই চাল থাকি পরিয়ে এইখান ভাঙছে, ভাঙি এখন আটি ঢোকা দিয়ে বেড়ায়।
তখন যেভাবে আছে এখনো ওইভাবে আছে, বাড়েও নাই নেই,
অট নট এই অট সন্ধে দিছে দিয়ে তাও
চাচি তো নাই, চাচা চাচি কেউ নাই।
না।
আর চাচি অনেক দৌড়ান দিত, যদি খেতে যায় উঠতাম, ধরেন কোনো শাক কোনো গম টম কোনো ইয়ে করতে গেলে এমন দাবার দিত,
মানে খুব একটু ইয়ে আছে, মেজাজ খুব চড়া আছে।
দৌড়ায় পড়তাম।
আর আমার
আমার ধরেন স্যার আমার সবই মনে আছে, খালি গ্রামের নাম মনে নেই,
ওই আমার ওখান
গ্রামের নামটা
এই জন্য আমি কিছু করিনি।
জায়গার নাম হইল আমার কুটির উপর দিয়ে তুই দিয়ে আর ভেলটি দিয়ে আসলো
তো ওই কয়ার ফেলিন হয় এত ইয়ে হয়। আমার গ্রামের নাম হয়েছে মধ্য বেলকা সোনারপাড়া। ওরা তখন মনে করো,
আমার বান্ধের রাস্তা, এই আমার বাড়ির বগল দিয়ে একটা রাস্তা আছে।
আপনারা কি সবাই ওই গ্রামেই থাকেন?
হ্যাঁ
হ,
ওই বাড়িতেই আছেন এখনো?
না ওই বাড়িতে আমি মনে করো ভাইরা আছি, আর বোনই ভাবে তো বিয়ে শাদী হয়েছে,
ওই বাড়িতে আমরা আছি, ওরা দোনো ভাই বাড়িতে। আমার এই ভাই এই যে
আমার বাসা থেকে তো পুরো নদী দেখা যাইত,
আমরা তো বেশি দূর
হ্যাঁ হ্যাঁ হ, কাছতে আসছি এখন, ভাঙতে ভাঙতে একেবারে কাছতে আসছি অল্প না।
এখন তো আমরা নদী কাছে ভেঙে
বেলকা হলে আমার বাড়ি মনে করো পূবে এক মাইল পাকা।
রাস্তা ঢুকতে ইয়ে হইতো, হাঁকো দিত।
নিয়ে আসো ওনাকে উপরে।
এখন এখন
এখন বাড়ির বগল কাঁচা রাস্তা আছিল না, বান্ধের রাস্তা এখন পিছ হয়ে গেছি, এখন বাস পর্যন্ত দৌড়ে নাকছি।
এখন বিশ্ব রোড হয়ে গেছে, তখন আসলে একভাবে, এখন হয়েছে।
আর তার নিচ দিয়ে একটা কুটির মতন আসিল না, নদীর মতন।
আচ্ছা, এখন কথা হইলো যে আপনাদের সবার নাম এরকম, হবিজল, মফিজল, সমীরন, সকিলা, মলিকজান, ওর নাম মিলি, এটা কেমনে কি হইলো?
হুম, লাল।
হ্যাঁ
হ
মিলল না তো।
না রে,
হ, মিলিক জেনে নাম থুসি ওইটা।
মিলিকজান, মিলিকজান থেকে মিলি।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
আচ্ছা,
ওই মানুষে ডাকায় ওদের কই মিলি করি ডাকায়।
মিলিকজান নামগুলো খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমরা ডাকাই মিলিক জেন করি, আর মানুষে ডাকায় মিলি, ওই মিলি অঙ্কই ডাকায়।
আচ্ছা, তার মানে আপনার নাম মিলিকজান।
ছোট আছিল তো,
জি,
দেখেন, এটা তো আপনি বললেন না, মানে সব যা বলতেছে সব ঠিকই আছে।
হ্যাঁ, ওই মিলিক জেন করি নাম থুসি, মিলিক জেন সকলে ডাকায় মিলি করি।
আচ্ছা,
আর কথাগুলো কছিল এই মেলা ধরনের এগুলো ছাওয়া খাওয়া করছিল মিলি বাদা।
হ্যাঁ,
আগে তখন কষ্ট আছিল খুব, এই যে আটা আনিয়ে উঠি করি খাইস না, ওই আমার ভাই বউ খাই নাই, তাকে একটা দুই তিনজনের দেন চেংড়া কয় বলে ওই মিলি তোর ভাবি মিলি বাদা উঠি খায় না, কইস নাই কয় নাই ওগুলো।
হুম হুম
একটু হাবলা ছিলাম ছোটকালে।
ওই যে ও কথাগুলো কছিল শুদ্ধ হয় নাই।
আমার বড় ভাই কাঁচা তরকারি বেচত,
হুম, উনি তো বললো উনি ব্যস্ত।
কাঁচা তরকারি, এমন পর্যন্ত কাঁচা তরকারি দিয়ে খিচুড়িও খাইছি
হ্যাঁ হ্যাঁ,
তখন অভাব ছিল খুব তো।
অভাবে। আমার ভাই জেনে যেত, আমারে নিয়ে যেত।
তো মিলি, এটা আপনার পরিবার
এখন তো সবই তো মিলতেছে।
সবই 100-তে 100।
হুম,
তা আপনি চেহারা ভুলে গেলেন কেমনে? আমি তো এটা বুঝলাম না। এত পরিণত বয়সে হারাইছেন, 10-11 বছর বয়সে হারানোর পর তো চেহারা মনে থাকার কথা আপনার।
আমি হেবলাই আছিল তো
আমার মার দিক
তখন তো মনে করো আমাদের
বয়স মেরে না না
এখনো আমি এমন চালাক হইনি, এখনো একটু মানে একটু গার্মেন্টসে কাম করতে করতে
আপনার সাথে আপনার বোনের চেহারা পুরো কপি, জাস্ট একজনে একটু গ্রামে থেকে কালো।
যে টাইমে হারাইছে তখন আমাদের তো দাড়ি হচ্ছে।
পাঁচজনের লগে চলতে চলতে একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ,
গিনা ওই উমারে চেহারা ভালো আছে। আমার এই যে কমরের সমস্যা নিয়ে মেলা
গাইবান্ধা। আপনাদের গাইবান্ধা ঠান্ডা পড়ছে?
হুম
ঠান্ডায় লাগে, ঠান্ডায়
ঠান্ডা কি আসছে একটু? হ্যাঁ,
আমার
লাগে,
শীত আসছে।
মাদারও বোন আর আমি একটু পরিষ্কার বেশি।
ঠান্ডায় লাগে। ওটি নদী হলে লেখা নয়।
আচ্ছা, উত্তরবঙ্গের গাইবান্ধা তো, হ্যাঁ উত্তরবঙ্গের দিকেই।
হুম
কতক্ষণ লাগছে ঢাকায় আসতে?
আসছি আমরা পরশু দিন আসছি, বৃহস্পতিবার দিন আইতো আসছি ভাইস্তের বাড়িতে।
মনে করো
ওই ওই যে আনিছিল ওই যে কইলে না নামে ওমার বাড়িতে আসছি
7:35-এ গাড়ি ছাড়ছিল ওখান থেকে, আর এটি এসে পৌঁছেছি 3টের সময়, আর 3টে
3টের সময় ভাইস্তের বাড়িতে আসছি।
যাক, আপনারা কষ্ট করছেন অনেক।
মানে আইতে একটু বড় তো, নাতে তো ফজরের নামাজের হচ্ছে।
সেটাই থেকে আসিয়ে পাশে এই যে
আচ্ছা চলেন, আপনারা আর যারা ভাই বোন আসছে ওদের সাথে দেখা করাই দিই, তারপরে আপনি একটা সিদ্ধান্ত দেন আমাদেরকে যে এটা আপনার পরিবার কিনা, এটাই বরং ভালো হবে। হ্যাঁ, খুলে দিবে, একটু ওয়েট করেন, খুলে দিবে। আসেন, আপনিও আসেন, যান, দেখা সাক্ষাৎ করেন, সবার সাথে কথা বলেন।
কোনটা ভাইব ভাই বাসি বাড়িতে কোনটা বড় ভাইয়ের বউ, কোনটা ছোট ভাইয়ের বউ?
ছোট জনের করতে পারবো না, ছোট জনের তো বিয়ে দিইনি।
বড়টা আমজাদের মা।
বড় জনের দেখতে পাবো, বড় জনের আবার সৎ মা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, মা আবার কয়দিন পর পর পাঠাইতে বাপের বাড়ি।
মাথা বাঁধিয়ে দিল।
এটি বড়।
বাড়ি থেকে আসার সময় মাথা বাঁধে দিয়েছিলেন
আর ছোটটা আছিল না,
চুল।
অনেক টাইমে মার হাতের খাওয়ান খাইয়েছি, খাবার
চুল বান্ধি বান্ধি দিছে।
আইসি না মোর কমর ধরিয়ে কি কান্দ।
না ওইটাই মফিজালের বউ, এই যে এর বউ, করবিনে ফর্সা হয়েছে।
আপনারা সবাই গাইবান্ধা থেকে আসছেন?
হ্যাঁ,
চিন্তা করা যায় অবস্থা।
ওনারা কয়েকদিন আগে এসছে।
হ্যাঁ, তাও কয়দিন আগে আসছে।
বৃহস্পতিবার দিন আইতে আসছি, ওই মার বাড়িতে আসছি, ভাইস্তে বউ এই
গাইবান্ধা থেকে ডাকাইছি আমরা, বৃহস্পতিবারে নাইটে আসছে,
যাক
যে ভাইস্তে।
কালকে বাসায় ছিল, আজকে আমরা এখানে নিয়ে আসছি।
যাক, আলহামদুলিল্লাহ। শোনেন, এই যে উনি হচ্ছেন আপনার বোন জামাই, হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে ওনার সঙ্গে। এই যে আপনার সব এরা হচ্ছে কি হয়, শালাশালি না সম্বন্ধী, তারপরে এটাই তো সম্পর্ক, সম্বন্ধীর ওয়াইফ।
জি জি, হ্যাঁ, সমুদ্র ভাই।
হ্যাঁ, তো এখন মিলি কি বলবেন? আপনি মানতেছেন, আপনি চেনেন নাই, বাট সবই তো মিলছে, কি করবেন বলেন?
আর তো মিল একদিক দিয়ে মিলছেই।
হ্যাঁ, একদিক দিয়ে না, সব দিক দিয়ে মিলছে।
হ্যাঁ, এরপর গ্রামে গেলে আর একটু
গ্রাম গেলে তো এটা মনে করো হই হই উড়ে গেছে।
চলো চেহারা অনেক থাকবেন না আমার বলে এর মতনই আবার
হ্যাঁ,
নিয়ে যাবো আমরা।
আর আমাদের বাচ্চা দূরে খেয়েছি।
এটা যখন খোঁজ পাইছি না, নয় তো ওই যে ওই মোবাইলে ইয়ে দেখতে, নয় তো 40-50 জন লোক মনে করো পালা হয়েছে শুনেছি।
হুম হুম।
পুরো গ্রামের লোক।
তাহলে আপনি গ্রামে গিয়ে দেখে শুনে তারপরে সিদ্ধান্ত দিবেন, নাকি আপনি মানতেছেন? কোনটা মানতেছেন? আচ্ছা, মানলে তো আলহামদুলিল্লাহ। এখন গ্রামে যান, এতদিন পরে পাইছে, ঠিক আছে, নিয়ে যান।
যা দেখি
আপনার ছেলে মেয়ে কয়জন?
না নিয়ে যান আমরা
আমার দুই ছেলে দুই মেয়ে।
ঠিকানা গুলো দেখে আসিস, হয়নি না হয়
সবাইকে সাথে করে নিয়ে যান, ঠিক আছে?
হ্যাঁ, সবাই
সবাইকে নিয়ে যাও।
3 দিন আগে আসছে, বুঝছেন? এই যে গ্রাম থেকে উঠে আসছে একদম, ভাই ভাতিজা সবগুলো সাথে করে নিয়ে আসছে গাইবান্ধা থেকে, হ্যাঁ, বোনরে নেওয়ার জন্য।
সবাইকে নিয়ে যাবো। যে কয়জন আছেন সবাইকে
টাকা পয়সা
এরা মনে হয় না যে জীবনও ঢাকা শহরে আসছে। আপনারা আসছেন নাকি ঢাকা?
না,
না জীবনে আমরা দেখিনি রে বাবা।
দেখি
এই প্রথম আসছেন?
হ্যাঁ, আমরা প্রথমে আসছি।
হ্যাঁ, কেবল প্রথম আসছি।
আচ্ছা,
গত মাসে এদেরকে ডাকছিলাম আসার জন্য, বলছে পরে যাব, কিন্তু
একটা আন্দাজ আইসি নাই, বাড়িতে
তাই তো দরদ করছিল, তাই আসি নাই।
যখন এই ফুপির কথা শুনতে পারছে তখনই তারা বলছে আমরা আগেই চলে যাব।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
মুখ তো গেছিল না, বিস্কুট আনি দিছিল, ঝেঁটি লাগলে সেটি ওখানে খিলি খিলি নিয়ে নিয়ে বেড়াচ্ছিল।
আন্দাজ সমানে ফোন দিয়ে নিচে বাড়িতে আছে নাই।
তো ঠিক আছে, আপনারা কথাবার্তা বলেন, সিদ্ধান্ত নেন বাড়িতে যাওয়ার জন্য। আপনি একটু গাইড করেন, হ্যাঁ, সবাইকে বোঝায় টুঝায়। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। মিষ্টি মুখ করে দিন। সো আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এবং শ্রোতা, আমাদের মিলি তার পরিবারে ফিরে গেলেন। অনুভূতিগুলো একটু অন্য রকমের, এবং এটা আপন ঠিকানায় প্রথম না, ঠিক আছে? আপন ঠিকানায় একেবারে অনুভূতি শূন্য ভিডিও রেকর্ড হয়, এবং আপন ঠিকানায় কখনো কখনো অনুভূতি এমন হয় যে আমাদেরকে ভয় ধরিয়ে দেয়, কেন তারা কন্ট্রোল করছে না। জীবন যেখানে যেরকম আমরা সেভাবেই আমাদের ক্যামেরায় ধারণ করার চেষ্টা করি। সো আজকের ভিডিওটা এরকমই। অনেক ভালো থাকুন, আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।